উত্তম সরকার নাম আমার, স্নান করে পরিহার। এইবার আমি কাল্পনিক ভূমিকায় যেতে চাই। তাহার পুরোভাগে আমার যা মনে জাগে আপনাদের শুধাই। আপনারা আমার কথা নেবেন, আমাকে একটু আশীর্বাদ দেবেন। প্রেম ভক্তি সাধন ভজন কোনো কিছু আমার জীবনে নাই। খুলে বলি সবার কাছে, এই পৃথিবীতে একটা খারাপ মানুষের মধ্যে যে বদ স্বভাবগুলি আছে, ওর সব কয়টা আমার মধ্যেও আছে। আমার কাছে বলুন দেখি, ওদের সঙ্গ করে এই ভক্ত সঙ্গ করা সম্ভব নাকি? কবু সম্ভব নয়। তাই আশীর্বাদ ভিক্ষা মাগি আপনাদের রাঙা পায়। কথা নেবেন, আপনারা আশীর্বাদ দিয়ে আপনাদের মনের মতন তৈরি করে দেবেন। আমি করি বর্ণনা, আমার পক্ষে দাঁড়াইয়ে সভা কক্ষে আপনাদের মনের খোরাক জোগাড় করা সম্ভব না। কারণ আপনারা যেমন বিজ্ঞ শ্রোতা, আমি নহে তেমন বক্তা। আমি হলাম ভাঙ্গা নৌকার তক্তা, সভাতে জানাই। এই জন্য সবার চরণ ধরে পুনর্বার একটু আশিস ভিক্ষা চাই। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে। তাই তো চিন্তা করলাম দিলে মনশিক্ষার নাই প্রয়োজন। এইবার সনাম পরিহরি কাল্পনিক নাম ধরি দাঁড়াবো এখন। কিন্তু আমার বিপক্ষীয় কবি যিনি, আমার আরাধ্য গুরুদেব তিনি, আপনারা জানেন সর্বজন। আজকে বাস্তবে আমরা গুরু শিষ্য, গুরু বৃহৎ, আমি নিঃস্ব। আমার এই জগতে আর কোনো কিছু নাই। গুরু যদি কৃপা করে কিছু বলায় আমার এই আসরে, তবে আমার দ্বারাই হতে পারে, এছাড়া কিছু নয়। আর ভূমিকায় যাব, সেখানে গিয়েও সেই বিশ্বগুরুকে পাব। অর্থাৎ তিনি এ জগতে ও জগতে সর্বত্র আজকে এখানে আমার গুরু, মিথ্যে কথা নয়। তাই তার উপরে দিয়ে ভার আর কাব্য সিন্ধু হতে পার। এইবার আমি যেতে চাই কাল্পনিক ভূমিকায়। এইবার উত্তম সরকার নাম বাদ দিয়া কবি কাব্যের সূত্র নিয়া নারদ ঋষি নাম ধরিয়া সবাইতে দাঁড়াই। কিন্তু দাঁড়া ক্লিয়ার সাউন্ড হচ্ছে না। হ্যালো, সাউন্ডটা ক্লিয়ার করে, কিরকম একটু বোঝা বোঝা টাইপ হচ্ছে আর কি। হ্যালো হ্যালো ক্লিয়ার, হ্যালো, ওই ঝরঝর হচ্ছে, অতটা হবে না, রিভাইভ কমবে একটু। হ্যালো হ্যালো, একটু টোন। হ্যালো হ্যালো হ্যালো, আগের চাইতে কি পরিষ্কার হলো? হ্যাঁ, আগের চাইতে পরিষ্কার হয়েছে। হ্যালো, এইটা এইটা একটু এরকম করো। হ্যালো, একই লাইন, তো এইটার মধ্যে এরকম হচ্ছে না কেন? ফাইন, সমস্যা আছে না? কিডনি কিডনি হতেই পারে, এটা একটু বেশি চুল্লু খায় মনে হয়, কারণ যত বেশি চুল্লু খাবে হার্ট কিডনি আগে যাবে, তারপরে সবকিছু হবে। যাই হোক, বসে থাকুন সকল লোক আর আমার দিকে রাখুন ঝোঁক।
এবার নারদ মুনি ধরে নাম দাঁড়াইলাম সমাধান, বিপক্ষে অনাদিরাদি গোবিন্দ। যে প্রশ্ন করব দান দেবেন তার সমাধান, আপনারা সবাই পাবেন আনন্দ। কারণ গোবিন্দ হলেন যিনি জগতের আনন্দের কেন্দ্র তিনি। মনে করুন ধারণা, তার থেকে তার জগতে না গেলে কোনো কালে সেই আনন্দের ধন অর্জন হবে না। কিন্তু কি বলবো, সবার কাছাকাছি আমরা তো আনন্দের ধন হারিয়ে নিরানন্দে হাসি আর নাচি, এটা ঠিক আনন্দ নয়। তাহলে কোন জগতে গেলে পরে সেই আনন্দের ধন পেতে পারে, তাই আলোচনা করে শোনাবে এ সবাই। এই জন্যে আজকে প্রভাসযোগ্য আলোচনা বসে শুনবেন সুধীজনা। গোবিন্দ করেছে যজ্ঞের আয়োজন, কি বলবো সবার ঠাই আমার তো শুনে আহ্লাদে আটখানা হয়ে যায়, আমার আনন্দের সীমা নাই। এইবার গোবিন্দ খবর দিল আমারে একটা দায়িত্ব দেব তোমারে, কথা নেবে, এই ত্রিজগৎ তুমি আমার যজ্ঞের জন্য আমন্ত্রণ দেবে, কিন্তু তোমারে করি মানা, এই ত্রিজগতের সব জায়গায় যাবে কিন্তু বৃন্দাবনে নেমন্তন্ন দেবে না। আমি চিন্তা করলাম মনে মনে, গোবিন্দ বারণ করে কেন? যিনি ছোটবেলায় ছিলেন বৃন্দাবনে, বৃন্দাবনে কত আনন্দ মনে করত খেলা, আজকে কেন এই যজ্ঞের বেলা করছে সেই বৃন্দাবনকে হেলা? মনে আমার আছে ভাবো, তা আমি বৃন্দাবনে নেমন্ত্রণ দেব না, কিন্তু ওদের বলে যাব। কি বলবো, তোমাদের ঠাই তোমাদের কানাই যজ্ঞ করছে, সেখানে তোমাদের নিমন্ত্রণ নাই। আমার নিমন্ত্রণ করতে বারণ করেছে, যেতে তো আর মানা করে নাই, আর বলতে যে মানে শোনাতেও তো মানা করে নাই। ওইটা চিন্তা করে প্রথমেই গেলাম বৃন্দাবনপুরে। সবাই যখন দেখলো মোরে ডাক দিয়ে শুধায়, হে নারদ মুনি, তোমার কাছে আমরা শুনি কেমন আছে আমাদের চিন্তামণি, একটু বলো তো। তাই আমি করলাম বর্ণনা, তার আনন্দের সীমানা আর ধরে না, তোমাদের কথা সারা জীবনেও একবার মনে করে না। কি বলবো তোমাদের ধারে, এখন ওই প্রবাস যজ্ঞের আয়োজন করে, কিন্তু তোমরা তো জানো না, তাই এই ত্রিজগতের নেমন্তন্ন আছে, আমাকে তার দায়িত্ব দিয়েছে, কিন্তু তোমাদের নেমন্তন্ন করতে বলে নাই। তা ভাবলাম তোমরা জানো কি না জানো, শোনো কি না কারো অন্যর কাছ দিয়ে শোনো, মনে আছে ভাবো, তোমাদের যে নেমন্ত্রণ নাই সেইটা তোমাদের জানাইয়ে আমি নেমন্তন্ন করা শুরু করব। এই কথা বলে আমি ওইখান থেকে গেলাম চলে। এইবার ত্রিজগৎ নিমন্ত্রণ করে যখন এলাম ফিরে, দেখলাম প্রভাস কিনারায় যজ্ঞাগার তৈরি করেছে, মনোরম পরিবেশ। জানেন যত জ্ঞানী দল সারা পৃথিবীর এবং সেই দেবলোক থেকে সমস্ত সবাই এসে উপস্থিত হলো।
সে সাধারণ মানুষ কল্পনা করতে পারবে না মহাশয়। ওই দেখছি আমি ঘুরে ফিরে যখন গেলাম দক্ষিণ দ্বারে, গিয়ে দেখলাম দাঁড়িরা ওনার মা আর বাবাকে মারে, মানে মাকে মারে, বাবা দাঁড়িয়ে আছে সেই জায়গায়। আমি চিন্তা করলাম মনে মনে, গোবিন্দ যজ্ঞ করছে, তার যজ্ঞাগারে তার মাকে মারে কেন? আচ্ছা আমার কাছে বলুন দেখি, যদি মুখ্যমন্ত্রী এখানে কোনো একটা অনুষ্ঠান করে আর সেইখানে যদি তার মা প্রবেশ করে, তার ধারে কাছে কেউ ঘিসতে পারে নাকি? পারে? মুখ্যমন্ত্রী লাগবে না, একজন প্রধান যদি করে, তার মাকে যদি কেউ ওইরকম করে তা সে বাঁচতে পারে? আর ইনি হচ্ছেন জগতের কর্তা, হর্তা কর্তা বিধাতা, কি বলবো সবার ঠাই। আপনারা জানেন জ্ঞানী দলে যার অঙ্গুলি হলে বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, তার মাকে কোনো কথা বলে এরকম ক্ষমতা ত্রিজগতে কারণ নাই। অথচ দেখলাম তার যজ্ঞের দ্বারে তার মাকে প্রহার করে আর তার মা করজোরে কান্না করে। আমি দূর থেকে দেখেছি কিন্তু কাছে যাই নাই, কারণ আমি চিন্তা করলে দেখলাম মনে, যেহেতু গোবিন্দ অন্তর্যামী সবকিছু জানে, তাকে মাকে যে প্রহার করছে তাও তো সে জানে, তাহলে এই মা মারার যোগ্য হতে পারে এর কোনো একটা মানে কি? মাকে মেরে যদি যজ্ঞ করে তাহলে আলাদা পুণ্য টুণ্য হতে পারে। কারণ আপনাদিগের আছে জানা, ভগবানকে যজ্ঞের অর্ঘ্য সবাই দেয়, ভগবান যজ্ঞ করে অত দেখা যায় না। তাহলে সে যজ্ঞ করছে পুণ্যের আশায়, হতায় মাকে মারলে যদি তার অধিক পুণ্য হয় তাহলে কিছু একটা ব্যাপার আছে সেই জায়গায়। মনে আছে ভাবো, এই কথাগুলি তার কাছে ধরে তুলি, তার কাছ থেকে আমি আজকে জবাব নিয়ে নেব। আচ্ছা গোবিন্দ, তুমি তো জগতের আনন্দ, মূল কেন্দ্র, তোমার উপরে জগতে কেউ নাই, আমি তো জানতাম অন্তত এতদিন ধরে তাই। আচ্ছা বলো তো তুমি আমার ধারে, তাহলে তুমি যজ্ঞ করছো কিসের তরে? তোমার কি কিছু কম ঠম আছে সরাসরি, নাকি কোনো পাপ তাপ আছে সেই পাপ তাড়াবার তরে যজ্ঞ করছো চরাচরে? কারণ এই যে ধর্মীয় অনুষ্ঠান যজ্ঞ টজ্ঞ মানুষ করে কেন? কিছু পাওয়ার আশা। তাদের কাছে যা না থাকে খুলে বলি সবার পাকে সেই ভগবানকে বা দেবতাকে তুষ্ট করলে তাই পাওয়া যায়। এই সেই জন্য তো আপনারা যান না, এই গঙ্গা স্নান করতে যান, লক্ষ্মী পুজো দেন, সরস্বতী পুজো দেন, নাম কীর্তন, এই রাসমঞ্চে আসেন কেন? আপনারা ভগবানকে ভালোবাসেন, আর আপনারা ভালোবাসলে আপনাদের ভালোবাসায় সে প্রীত হলে তারপরে আপনাদের মঙ্গলের জন্য যদি কিছু করে, এই তো।
তাহলে এই জায়গায় দাঁড়াইয়ে দেখলে পরে দেখা যায় এই যাগযজ্ঞ যারা করে কিছু বাসনা কামনা থাকে তাদের ভেতরে, যা অপ্রাপ্ত, এখনো প্রাপ্তি হয় নাই, সেই অপ্রাপ্ত প্রাপ্তি পাওয়ার লাভের তরে তারা এই সমস্ত যজ্ঞাদি করে। তাহলে তোমার কি বাকি আছে খুলে বলো আমার কাছে, তাই প্রাপ্তির জন্য তুমি করছো যজ্ঞ। আমি করি বর্ণনা, তোমার এই যজ্ঞের উদ্দেশ্য আমি বুঝতে পারলাম না। যদি বলেন রামচন্দ্র যজ্ঞ করেছিল, কে করেছিল? সে কৃষ্ণ নয়। এক বিষ্ণু চতুরংশে জন্ম, সূর্য বংশে হয়েছিল দশরথের নন্দন। তাহলে বিষ্ণু সত্তার কৃষ্ণ এক জিনিস নয়। তাহলে বিষ্ণুর অংশ অংশ হবে, তাহলে তাকে তো যজ্ঞ করে পূর্ণ শক্তি পেতে হবে। কিন্তু ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাহলে সর্বকারণের কারণ যদি কৃষ্ণ হয়, তাহলে সে ত্রিজগতের মূল, এ জগায় না হে ভুল, তাহলে সে যজ্ঞ কিসের তরে করে? এইটা তো একটু বিস্ময়। তাহলে আমি জিজ্ঞেস করি, তোমার কাছে এই যজ্ঞ করে তোমার কি কিছু পাওয়ার আছে না কিছু চাওয়ার আছে? যে চাওয়া পাওয়া পূর্ণ করবার তরে তুমি যজ্ঞ করছো বিশ্বপিতা চরাচরে, এইটা একটু বুঝাও মোরে। এই প্রথম প্রশ্ন তাকে করলাম দান। আর দ্বিতীয় প্রশ্নখানি বসে শুনুন জ্ঞানী গুণী। আচ্ছা, যজ্ঞের অর্ঘ্য তুমি কাকে করবে দান? কারণ এই জগতে যারা যজ্ঞ করে যজ্ঞের অর্ঘ্য ভগবান চরণে অর্পণ করে। তাহলে সেই যজ্ঞের অর্ঘ্য সবাই তোমাকে করে দান। তাহলে তুমি স্বয়ং ভগবান, তুমি যজ্ঞের অর্ঘ্য কাকে দেবে সেইটা একটু বুঝাইয়ে কবে, তোমার কথা শুনে যেন শান্ত হয় আমার প্রাণ। কারণ তুমি তো জানো আমি নারদ মুনি, আসলে জ্যান্ত শনি। কারণ নারদ যারে ধরে তার ভিটাই কিন্তু শকুন পড়ে, তার বংশ জয় সারে খারে। আমি করি বর্ণনা, আমার সাথে উল্টো পাল্টা কথা বলে এই ভূতলে তোমার অমঙ্গল টেনে এনো না। তুমি আমার কথা নিও, আমাকে ভালোভাবে বুঝাইয়ে দিও যাতে আমার মনের অন্ধকার দূরে চলে যায়। তাহলে তুমি যজ্ঞের অর্ঘ্য কাকে দান করবে আর তার বদলে কি পাবে আর সে কে গ্রহণ করবে, এমন কে আছে মহিয়ান? তুমি আমার কথা নিও, কি বলবো তোমার ধারে তোমার যজ্ঞের অর্ঘ্য সে গ্রহণ করতে পারে, সেইটা একটু আমাকে বুঝাইয়ে দিও। এই দ্বিতীয় প্রশ্নখানি তাহার কাছে দিলাম আনি। এইবার তৃতীয় প্রশ্ন তারে দিতে চাই। আচ্ছা, আমি ঘুরতে ঘুরতে যখন তোমার ওই যজ্ঞাগারে একটা দাড়ি পাল্লা দেখতে পাই, কিন্তু পাল্লা আছে বাটকারা নাই। দেখে আমার হলো ভুল, দেখি এক পাশে আছে একটা পদ্ম ফুল। তাহলে এই যে দাড়ি পাল্লা, এই দাড়ি পাল্লা দিয়ে কি ওজন করা হবে আর এই পদ্ম ফুল দিয়ে কি বা তুমি বোঝাবে?
এই যে প্রস্ফুটিত হয়েছে পদ্ম সদ্য, সেই পদ্ম করলে আনায়ন, পাল্লার এক পাশে পদ্ম আছে আর এক পাশে রাখবে কাকে, তাই বলো আমার কাছে। কারণটা কি এইটা করতে চাই শ্রবণ। আমি বলি তোমার ঠাই ওই পদ্ম আর দাড়ি পাল্লা, ওর মানে আমি ভালো করে বুঝতে পারি নাই। এই তৃতীয় প্রশ্ন তারে করলাম আমি সবার পরে। এইবার চতুর্থ প্রশ্ন তারে করতে চাই, গোবিন্দ তুমি তো জগতের আনন্দ, কিন্তু আমার মধ্যে এত কুটকাচালি কেন, এইটা একটু জানতে চাই। কি আমি সারা জীবন ধরি তোমারই তো নাম করি, করি না? নারদ কার নাম বলে? নারায়ণ নারায়ণ হরে কৃষ্ণ, এই তো বলে নাকি? তার সারা জীবন তোমার নাম করে বেড়াই আমি ঘুরে ঘুরে, তবুও গন্ডগোল কেন আমার ভিতরে? কি নারদকে সবাই মানে কেউ ভালোবাসে, দেখলেই ভয় পায়। তাহলে এই যে ভক্তকে আর একজন ভক্ত দেখবে সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরবে, তাই প্রণাম করবে পায়। আমাকে প্রণাম দেয় কিন্তু দূরে দূরে থাকে সব সময়। মনে করুন ধারণা, নারদকে কিন্তু সবাই প্রণাম দেয়, ভগবানরাও দেয়, কিন্তু কাছে নিয়ে কেউ বসে না। কি বলবো সবার দ্বারে, তাহলে কি জিনিস আছে আমার ভিতরে? যুগ যুগান্তর ধরে তোমারই নাম করে কেন আমার ভিতরে এই জিনিস দেখতে পাই? এর সমাধান আমি নিজে জানি না, ওই জন্য তোমার কাছে জানতে চাই। কারণ তুমি হচ্ছ বিধাতা ভগবান, সর্ববিষয়ে তোমার সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান। তাহলে আমার এই অবস্থা হলো কেন? কথা মানো, এইটা একটু জবাব আনো, যাতে আমার দূর হয়ে যায় এই ভ্রম জ্ঞান। কি বলবো তোমার ধারে, যাতে সত্যিকারের প্রেম ভক্তি আসতে পারে, যাবে একটু সেই ব্যবস্থা করে। আমি বলি তোমার ঠাই, আর আমার প্রথমবারে তেমন কিছু বলার নাই। এই চারখানি প্রশ্ন করে গেলাম আমি প্রথমবারে, দেখে এসে কি ব্যাখ্যা করে মনে আছে ভাবো, তারপরে তার কাছে এসে আরো বৃহৎ আকারে আমি জানতে চাইব। এইবার ধরে সুরার ছন্দ করি, একটু সঙ্গীতানন্দ বসে বসে করুন শ্রবণ।